নেই দুপুরে আসছেন, সাউন্ডটা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, সবাই একটু কমেন্ট করতে থাকবেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদন আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই চালু চালু যুক্ত হয়ে যাবেন এবং যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, কথা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, অবশ্যই সবাই একটু কমেন্ট করতে থাকেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই ও বোনেরা, সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা। সবাই একটু কমেন্ট করতে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই। আমরা একে অপরের পাশে থেকে একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে একে অপরের পাশে থাকতে হয়, একে অপরকে ভালোবাসা দিয়েই সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালোবাসা না দিই, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে। সবাই চালু চালু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করতে থাকেন। এসো গল্প করি, এই উদ্দেশ্যে আজকে লাইভে চলে আসছি। আমি শেরপুর জেলা থেকে, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বোনেরা। সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালোবাসা না দিই, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। এখনও কেউ যুক্ত হননি, বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে যুক্ত হয়েছেন, যারা ওয়াচিং আছেন, সবাইকে অসংখ্য ভালোবাসা। একটু কমেন্ট করে জানাবেন আমার কলিজার বোনেরা। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু কমেন্ট করতে থাকেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন আমার কলিজার ভাই ও বোনেরা।
বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা একে অপরকে ভালোবাসা দেব, একে অপরের পাশে থেকে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালোবাসা না দিই, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। আমার কলিজার ভাই বোনেরা, যারা যুক্ত আছেন, যারা ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করতে থাকেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আমি শেরপুর জেলা থেকে লাইভে যুক্ত হয়ে গেছি। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্যের সাথে কাজ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। অনেক পরিশ্রম করে ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার দ্বারা সফলতা অর্জন করা সম্ভব হবে। এর জন্য সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। আর যারা নতুন, অবশ্যই একে অপরকে সাপোর্ট করবেন এবং একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। সবাই সবাইকে ভালোবাসা দিব, সবাই সবার পাশে থেকেই আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। যারা ওয়াচিং আছেন, শুধু কথা শুনতেছেন, এখনও লাইক করতেছেন না এবং কমেন্ট করতেছেন না, সবাই একটু কমেন্ট করতে থাকেন আপনি কোন জেলা থেকে দেখছেন। সবাইকে দুপুরের শুভেচ্ছা। যে এসো গল্প করি এই উদ্দেশ্যে আপনাদের সাথে লাইভে চলে আসছি। লাইভ করার দ্বারাই আপনার অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো পেয়ে যাবেন এবং লাইভ করার দ্বারা আপনার ওয়াচ টাইম পূর্ণ হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে এবং 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরের পাশে না থাকি, একে অপরকে সাপোর্ট না করি, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। তাই বলছি, বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই বোনেরা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আমি শেরপুর জেলা থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনি কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করতে থাকেন। আপনার কমেন্ট ধরে আপনার বাড়িতে চলে যাওয়া যাবে, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়া যাবে। আপনার কমেন্ট করতে থাকেন, আপনাকে পিনে বসিয়ে দেই। যে পিনে বসলে অবশ্যই আপনিও কিছু সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। এর জন্য সবাই একটু কমেন্ট করতে থাকেন। যে যেখান থেকেই যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাই, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার কলিজার ভাই বোনেরা। বিনোদন আড্ডা যে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করতে থাকেন এবং কমেন্ট করে বলবেন যে আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আমার কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালো রেখেছে। যে আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ সুস্থ থাকতে পারে না এবং আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ সুস্থতা হলো আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছে, যে ব্যক্তি অসুস্থ ওই ব্যক্তি বুঝতে পারে যে সে কতটা কষ্টের ভিতরে আছে। যে আল্লাহ পাক যে আমাদেরকে সুস্থ রেখেছে, এর জন্য প্রতিদিন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন কোনো বান্দা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে নিয়ামত বাড়াইয়া দেন। এর জন্য কে কোন জেলা থেকে দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে কীরকম সুস্থ রেখেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করতে থাকেন, কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আমরা একে অপরের পাশে থেকে একে অপরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যদি আমরা সম্মুখের দিকে এগিয়ে যেতে পারি, যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে একে অপরকে ভালোবাসা দিতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, তাহলেই সফলতা অর্জন করা সম্ভব হবে। এর জন্য বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। সবাই একটু কমেন্ট করতে থাকেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আমার কলিজার ভাই বোনেরা, আমি শেরপুর জেলা থেকে লাইভ করছি, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যে আপনার জেলাতে কি বিখ্যাত অবশ্যই একটু জানাবেন। সবাই একটু লাইক করতে থাকেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ তাআলার অনেক বড় দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার মতো শক্তি দান করেছেন। যে যখন কোনো ব্যক্তি কথা বলতে পারে, তখন তার বেশি থেকে বেশি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা। শুকরিয়া কি? শুকরিয়া তো ওই জিনিসকে বলা হয়, যদি আমি আল্লাহ তাআলার হুকুমকে মানতে পারি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে শান্তি দিবে এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাত দিবে। এর জন্য সবাই সবাইকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসা দিয়েই সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করতে থাকেন। আপনাদের মধ্যে দেখি কে পারেন যে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, কে বলতে পারেন? ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল একটু কমেন্ট করে জানাবেন। যারা দেখছেন, যারা ওয়াচিং আছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ইসলামিক দ্বিতীয় খলিফা কে ছিল, কে জানেন একটু বলবেন। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, যে পারেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ আজকে দেখি কুইজ হয়ে যাবে, কে পারে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। সবাই একটু কমেন্ট করতে থাকেন। ইসলামিক প্রশ্ন, সবাই একে অপরকে সাপোর্ট করতে থাকেন, একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আমার কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, এই প্রত্যাশাই করি। যদি আমরা একে অপরকে ভালোবাসা দিই, একে অপরের পাশে থাকি, তাহলে আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে। যদি আমরা একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালোবাসা না দিই, তাহলে কখনো সফলতা অর্জন করা সম্ভব হবে না। যে যেখান থেকে দেখছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা।
আপনাদের মাঝে প্রশ্ন করা হয়েছিল ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, সবাই একটু কমেন্ট করে জানাবেন দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরিতে সে ওফাত গ্রহণ করেন এবং সে কত সালে, তার কত বছর বয়সের সময় নবুয়ত লাভ করেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কলিজার ভাই বোনেরা, সবাইকে বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা। সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালোবাসা না দিই, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। দেখি ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, যদি আপনার জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কলিজার ভাই বোনেরা যারা এখনও আছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন, কমেন্ট করে জানান দেখি যে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। আজকে কুইজ রয়ে গেছে, ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। দেখি কেউ বলতে পারতেছেন না, বুঝতে পারতেছি না আসলে কি আপনারা জানেন নাকি কমেন্ট করতে পারতেছেন না, এটাই সবচেয়ে বড় কথা। সবাই একটু কমেন্ট করতে থাকেন। আজকে কুইজ যে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। সবাই একটু কমেন্ট করতে থাকেন, ইসলামের দ্বিতীয় খলিফা কে, সবাই একটু জানাতে থাকেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন, আপনার জেলার নাম বলবেন এবং আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকে সবাইকে প্রশ্ন করা হয়েছে ইসলামের দ্বিতীয় খলিফা কে। কেউ কোনো উত্তর দিতে পারছে না, কেউ কোনো কমেন্ট করতে পারতেছে না। সবাই একটু কমেন্ট করেন দেখি, যে আপনার যদি জানা থাকে অবশ্যই বলবেন যে ইসলামের দ্বিতীয় খলিফা কে। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন। আমার কলিজার ভাই বোনেরা, বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা একে অপরকে ভালোবাসা দেবো, একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে প্রশ্ন করা হয়েছে ইসলামের দ্বিতীয় খলিফা কে, কেউ কোনো প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না, আসলে বুঝতে পারতেছেন না যে আপনারা কি কমেন্ট করতে পারতেছেন না কি, এটাও আমি বুঝতেছি না। সবাই একটু লাইক করতে থাকেন, কে কোন জেলা থেকে দেখছেন। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থেকে সম্মুখের দিকে ইনশাআল্লাহ এগিয়ে যেতে হবে। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমরা সবাই সবাইকে, সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরকে ভালোবাসা না দিই, একে অপরের পাশে না থাকি, তাহলে কখনো সফলতা অর্জন করা সম্ভব হবে না। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজার ফুলের শুভেচ্ছা।
কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আপনাদের মাঝে প্রশ্ন রয়ে গেছে যে আপনার ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল, কে? দেখি আপনারা সবাই কমেন্ট করে উত্তর দিতে থাকেন যে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। দেখি আপনাদের মাঝে জানা অপেক্ষায় আছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমার কলিজার ভাই বোনেরা। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে। যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে এর জন্য কিভাবে শুকরিয়া আদায় করা অবশ্যই বলবেন। শুকরিয়া আদায় করার সময় কি বলতে হয়? শুকরিয়া আদায় করার সময় কি বলতে হয় দেখি আপনারা একটু কমেন্ট করে বলবেন যে সুবহানাল্লাহ নাকি আলহামদুলিল্লাহ না আস্তাগফিরুল্লাহ, এই তিনটার থেকে কোনটা বলতে হয় শুকরিয়ার জন্য অবশ্যই একটু কমেন্ট করে জানান। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইসলামিক প্রশ্ন হচ্ছে, সবাই উত্তর দিতে থাকেন কে কোন জেলা থেকে দেখছেন আমার কলিজার ভাই বোনেরা, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কি বলতে হয়, আলহামদুলিল্লাহ নাকি সুবহানাল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ? অবশ্যই এই তিনটার থেকে অপশন কি অবশ্যই একটু কমেন্ট করে জানান দেখি। এর আগে প্রশ্ন ছিল যে ইসলামের দ্বিতীয় খলিফা কে, কেউ কোনো উত্তর দেন নাই। অবশ্যই যাদের উত্তর জানা আছে অবশ্যই জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হলে কি বলতে হয়, সুবহানাল্লাহ নাকি আলহামদুলিল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ, এই তিনটা থেকে কোনটা বলতে হয় অবশ্যই যদি কারো জানা থাকে অবশ্যই বলবেন। সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা। আমার কলিজার ভাই বোনেরা একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে সংযোগ হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, একটু একটু করে কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। যে আসলে কমেন্ট করা যাচ্ছে না কি কিছু বুঝতে পারতেছে না, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে এক বুক ভালোবাসা।